আমি এই অপপ্রচারের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে যে বাংলাদেশের নতুন জুলাই যোদ্ধা, যারা নেতৃত্ব দানকারী জুলাই যোদ্ধা, তাদের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে, এই অপপ্রচারের আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই রকম ভাবে তাদের পূর্বের বক্তব্যগুলোকে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। এআই প্রযুক্তির মাধ্যমে তাদের বক্তব্যগুলোকে পাইরেসি করা হচ্ছে। তারা এক কথা বলেছেন, তার সঙ্গে অন্যরকম কথা জুড়ে দেওয়া হচ্ছে। কখনোই সারজিস আলম বলেননি তার পকেটে টাকা ছিল না, কারণ তিনি ঐতিহ্যগতভাবেই একটা জমিদার পরিবারের সন্তান, তার প্রচুর অর্থ সম্পদ রয়েছে, ইতিপূর্বে তার প্রমাণ তিনি দিয়েছেন। এছাড়া বন্দরবন্ধু হিসেবে, সরি, কি নাম যেন ভাই
মোগলা মাসুদ।
আবার মঙ্গলা মাসুদ সাহেব, উনার পৈতৃকভাবে তার বাড়ি অনেক বড়, আপনারা জানেন। এটা নিয়েও তার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি প্রাইভেট পড়িয়ে প্রচুর টাকা আয় করতেন, সেই টাকার তিনি হিসাব দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে অপপ্রচার করা হচ্ছে। আজকে সাদা মনে কাদা লাগানোর একটা ব্যবস্থা এই সমাজের লোকেরা করে বেড়াচ্ছে, যার ফলে এই আমাদের যে আন্দোলনের যে সুফল, এটা আমরা ভোগ করতে পারছি না। আমরা আমরা আপনারা সবাই জানেন যে আমরা জমিদার পরিবারের সন্তান, এবং জমিদার পরিবারের সন্তান ছাড়া কিন্তু কখনো আন্দোলন হয় না। খেটে খাওয়া পা ফাটা চাষারা কিন্তু কখনো আন্দোলন করতে পারে না, তারা কিন্তু জান দিতে পারে না। আমরা কিন্তু আন্দোলনের নেতৃত্বে ছিলাম, এই নেতৃত্বে কারা থাকে? যাদের অর্থনৈতিক অবস্থান পুক্ত থাকে, যারা সমাজে কিছু করতে চায়, পরিবর্তন করতে পারে। আমরা যারা সমাজের বণিক শ্রেণী, জমিদার শ্রেণী, আমাদের যারা অনেক কিছু আছে, তারাই পরিবর্তন করে সমাজকে। পা ফাটা চাষা, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, শ্রমিক, মজদুর, এদের কোনো মূল্য নেই সমাজে। এরা এরা আসলে কোনো কিছু করতে পারে না, এদের এদের করার কোনো ক্ষমতা নাই। আসলে তারা শুধু সমালোচনা করতে জানে। হ্যাঁ, এই জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে দেখেন কিছু কিছু চ্যানেল, কিছু কিছু মিডিয়া আজকে এই প্রোপাগান্ডা চালাচ্ছে আমাদের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য। হ্যাঁ, দু একটা ভুল ভ্রান্তি সবারই থাকে, এরা ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। রাজনীতি মানেই ভুল, রাজনীতি মানেই মিথ্যা আচার, রাজনীতি মানেই ব্যবসা, এটা আপনারা জানেন। জানার পরেও কেন প্রশ্ন করেন? আপনারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো থাকেন, আপনাদের সমস্যার কথা বলেন, আমরা আপনাদের সমস্যাকে দেখে দেখবো। এইটুকু এইটুকু আশ্বাস আমি আপনাদের দিতেই পারি। কিন্তু আপনারা অন্যায়ভাবে এই যে এআই দিয়ে, আপনারা এই যে এআই দিয়ে বিভিন্ন বাক্যকে, বিভিন্ন কথাকে আপনারা যে প্রোপাগান্ডায় রূপান্তরিত করবেন। আরে ভাই, মুগ্ধর ভাই স্নিগ্ধ নাটোরে আসলো, তিনি বলেননি শেখ হাসিনা, তিনি হ্যাঁ মুখ স্লিপ অফ টাঙের মতো একটু তিনি বলতে লাগিয়েছিলেন, কিন্তু বলেননি, কিন্তু সেটাও এআই দিয়ে আপনারা বানা দিলেন। এগুলা কি রে ভাই, এত এআই দিয়ে বানান কি? আর সবচেয়ে দুঃখ প্রকাশ করতেছি আমাদের তাসনিম জারা, যিনি পরিবর্তন চান, তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, আমি তাকে সমর্থন করি। তিনি বলেছেন যে আসলে প্রধানমন্ত্রী যদি অন্যায় করে, দুর্নীতি করে, তাহলে দেখবে কে?
যদি দুর্নীতি দমনগ্রস্ত অন্যায় করে তাহলে দুর্নীতি দমনগ্রস্তের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? এগুলো আসলে দেখতে হবে আমাদেরকে। প্রকৃত সত্যকে অনুধাবন করতে হবে, প্রকৃত সত্যকে তুলে ধরতে হবে এবং এই সমস্ত এআই ব্যবহার করে অপপ্রচার, বিশেষ করে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অপপ্রচারটা বন্ধ করতে হবে। আমরা বিপ্লব দীর্ঘজীবী হোক।